আজকের যে ঝামেলাটা হয়েছে এই ঝামেলাটা অনাকাঙ্ক্ষিত, এটা বলবো না আমি, এটা অনাকাঙ্ক্ষিত, এটা আমি বলবো না, এটা ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করা ঝামেলা যাতে অধ্যাদেশটাকে কোনোভাবে আটকে দেওয়া যায়, আমাদের সাথে রাষ্ট্রকে একটা অস্থিতিশীল পরিবেশে সৃষ্টি করা যায়। কারণ সাত কলেজের শিক্ষার্থী অত কম না, তারা যদি রাস্তায় নামে একদম মনোপুতভাবে, তাহলে আমাদের ঢাকা শহরে একটা ঝামেলা সৃষ্টি হবে। এই সিচুয়েশনে আমরা হচ্ছে এই সিচুয়েশনে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের অধ্যাদেশ যতক্ষণ না পর্যন্ত আসতেছে আমরা এখানে স্টে করবো, হয় লাশ পড়বে না হলে অধ্যাদেশ দেবে। সাত কলেজের আন্দোলন দীর্ঘ এক বছরের আন্দোলন। আমাদের এই আন্দোলনে আমরা সরকার কর্তৃপক্ষ থেকে ইতিবাচকভাবে সাড়া পাওয়ার মাধ্যমে আমাদের অধ্যাদেশের একটা খসড়া পাবলিশ হয়েছে। খসড়া পাবলিশ হওয়ার পর এই খসড়ায় কিছু অসঙ্গতি আছে আমি স্বীকার করতেছি, কিন্তু অসঙ্গতিগুলো তো সমাধান করা যায়। সেই সমাধানের জন্য ইউজিসি কর্তৃপক্ষ নাগরিক মন্তব্যের জন্য নয় তারিখ অক্টোবর পর্যন্ত টাইম দিয়েছিল এবং পরবর্তীতে তারা এটা নিয়ে অংশীজনের সাথে বসে মতামত নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় করার কথা। কিন্তু এর মধ্যে আমাদের বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র শুরু হলো। যেমন শিক্ষকরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করলো যে তারা এই বিশ্ববিদ্যালয় চায় না। তারপর আমাদের ইন্টারমিডিয়েট যারা আছে, ছোট ভাইরা ছোট বোনরা যারা আছে, তাদেরকে শিক্ষকরা আমাদের পিছনে উস্কে দিল। এই কারণে তারা হচ্ছে গিয়ে আমাদের সাথে একটা মুখোমুখি সংঘর্ষের রূপ নেওয়ার চেষ্টা হইলো। পরবর্তীতে আমরা শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে এই সংঘর্ষে এড়িয়ে গেলাম। এর মধ্যে আমরা গত পাঁচ দিন আগে ঘোষণা দিলাম যে অধ্যাদেশ যে করে হোক লাগবে, যদি এখন আমরা অধ্যাদেশের জন্য না নামি, আমাদের পরিচয় নিশ্চিত করার জন্য না নামি, তাহলে আমাদের আর অধ্যাদেশ হবে না, আমাদের অনার্স লাইফ আমরা এখান থেকে শেষ করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমরা শিক্ষা ভবন অভিমুখে যখন মার্চ ঘোষণা করলাম, তখন একটা সিন্ডিকেট অথবা শিক্ষক যারা আমাদের বিপক্ষে আছেন, তারা ইন্টারমিডিয়েটের শিক্ষকদেরকে আমাদের বিপক্ষে নামানোর জন্য এবং একটা দাঙ্গা বাঁধানোর জন্য ঠিক ওই মুহূর্তে ইন্টারমিডিয়েটের শিক্ষকদেরকে কর্মসূচি রাখতে বললেন। ওই মুহূর্তটাতে ইন্টারের শিক্ষার্থীরা, ঢাকা কলেজে ইন্টারের শিক্ষার্থীরা তারা কর্মসূচি করে সায়েন্স ল্যাবের দিকে চলে গেল। আমরা ঢাকা কলেজ সেদিনের অবস্থান করছিলাম। আজকের ঘটনা যেটা, এটা হচ্ছে তখন শিক্ষকরা আমাদের কাছে আসলো, এসে আমাদের সাথে বাকবিতণ্ডা জড়ায় গেল। এর মধ্যে একজন শিক্ষক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার একজন শিক্ষার্থীকে, অনার্সের একজন শিক্ষার্থীকে কলার ধরে টেনে হিঁচড়ে বেয়াদব টেয়াদব বলে তার মানে মাথা টাথা ফাটা তাকে এই হচ্ছে কি আপনার এই মানে শার্টটা ছিঁড়ে টানাটানি করে পঞ্চাশ ষাট জন শিক্ষক ঢাকা কলেজ মূল ভবনে নিয়ে আটকে রাখে। চিন্তা করেন, একজন শিক্ষক তার চাকরি নিয়ে কতটা মানে হীনমন্যতায় ভুগলে, কতটা সন্দিহান হইলে সে একজন শিক্ষার্থীকে গুন্ডার মতো মেরে ঢাকা কলেজ মূল ভবনে আটকে রাখতে পারে। পরবর্তীতে আমরা যারা ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরা ছিলাম, আমরা আমাদের দাবি নিয়ে মূল ভবনে যাই এবং সেই শিক্ষার্থীকে নিয়ে পূর্বের কর্মসূচি অনুযায়ী শিক্ষা ভবনে অবস্থান করি। এখন আমাদের মূল পয়েন্ট হচ্ছে আজকে যে ঝামেলাটা হয়েছে এই ঝামেলাটা অনাকাঙ্ক্ষিত, এটা বলবো না আমি, এটা অনাকাঙ্ক্ষিত, এটা আমি বলবো না, এটা ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করা ঝামেলা যাতে অধ্যাদেশটাকে কোনোভাবে আটকে দেওয়া যায়, আমাদের সাথে রাষ্ট্রকে একটা অস্থিতিশীল পরিবেশে সৃষ্টি করা যায়। কারণ সাত কলেজের শিক্ষার্থী অত কম না, তারা যদি রাস্তায় নামে একদম মনোপুতভাবে, তাহলে আমাদের ঢাকা শহরে একটা ঝামেলা সৃষ্টি হবে। এই সিচুয়েশনে আমরা হচ্ছে এই সিচুয়েশনে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের অধ্যাদেশ যতক্ষণ না পর্যন্ত আসতেছে আমরা এখানে স্টে করবো, হয় লাশ পড়বে না হলে অধ্যাদেশ দেবে।